ফরা ইফররাই ইত ফরা োত ইতঁয়ারাররে দায়াত দিলাম রবাই্য করবাইন্য তোঁয়ারাররে দাওয়াত দিলাম করবাইন্য ফজরর zাই ইত ফরিবা bেরাইত আইস্য azuনযা তোয়ার দাওয়াত দিলাম কুরবান্য কুরবান্য তোয়ার দাওয়াত দিলাম কুরবান্য সলুর রুটি গরুর গোস্ত নহাইলে ওই যাই বগিন নষ্ট সলুর রুটি গরুর গোস্ত নহাইলে ওই যাই বই নষ্ট ইলাই ইলাই হাত পাহারি বাগ দাওয়াত কি আইনো দিন না ইলাই ইলাই হাইত ফেরি বাগ দাওয়াত কি আইনো দিনা তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইন কুরবাইন তোমার আরে দাওয়াত দিলাম কুরবাইন আত্মীয় স্বজন বি আগুন দাওয়াত দিরাইলাম আগুতুন আত্মীয় স্বজন বি আগুন দাওয়াত দিরাইলাম আগুতুন বহু আলোই আই যাইও গো আই কি মানা গোরিনা বহু আই আই যাইও গো আই কি মানা গোরিনা তোমার রে দাওয়াত দিলাম কুরবাইন কুরবাইন তোমার রে দাওয়াত দিলাম কুরবাইন যায় ইত ফরিবা বেরাইতো আইশো আজুনা রে দাওয়াত দিলাম কুরবান্য কুরবান্য তোমার রে দাওয়াত দিলাম কুরবান্য গরবা আইলে ভাই দরে দেখি পাতিল লরে সরে গরবা আইলে ভাই দরে দেখি পাতিল লরে সরে ইষ্ট কুড়ুম হন হন দে তাই ব্যাগুন কি তু আই পাইন্যা ইষ্ট হন্ডে তাই ব্যাকগুণ কি তুই তোমার দিলাম কুরবান আইবে যাইভা খাই ভাই লইবে হন কিয় গুসাগ নই ব্য আই যাইবে খাইবে লইবে হনু কি আই নই আজখাবুদ্দিন আল- আজাদ হয়েলে খনকে আরে বাদ্দিন না। আজখাবদ্দিন আল- আজাদ হয়েলে খনকেরে বাদ্দিন না তোমার আরে দাওয়াওয়াতে দিল্লাম করুবাই না করুবাই তোমার আরে দাওয়াতে দিলাম করুবাই না। ফজজজাই ইতফরিভা বড়াইত আইস আজুনি না। ദില കുറ കു കുറബ തോറ ദില കുറ ബ